নরনারীর মিলনে একটু সুখের আশা, নরনারীর মিলনে একটু সুখের আশা, এরই নাম পৃথিবীতে প্রেম ভালোবাসা। জলে যদি মাছ ধরে টান লাগে ফোতায়, জলে যদি মাছ ধরে টান লাগে ফোতায়, সুতায় গাথা জীবন ছেড়ে আজ পালাবি কোথায়? সবুজ ঘেরা উঁচু পাহাড় মিটিয়ে দেয় মনের আহার, সবুজ ঘেরা উঁচু পাহাড় মিটিয়ে দেয় মনের আহার। ঘটনায় হয় গল্প, গান হয় সুরে, আমায় ফেলে তুমি আছো বন্ধু দূরে, আছো বন্ধু দূরে, আছো বন্ধু দূরে, আছো বন্ধু দূরে।